আসসালামু আলাইকুম। আজকে আবার পাহাড়ে চলে আসলাম।
আমরা যাইতেছি কানাডা।
কানাডা।
সো গাইস, ট্রেলার দেখে অবশ্যই বুঝতে পারছেন কোথায় যাইতেছি আজকে। আজকে আমরা ফুল টিম যাইতেছি পাহাড়ের উদ্দেশ্যে। কলেজের ভাই ভাইরা যারা আছেন সবাই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। অবশ্যই ভালো থাকবেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা।
হ্যাঁ মুন্না, এই পাকিস্তানি ব্রো, आवाज आवाज, हम लोग कहाँ जा रहे हैं? तिम्रो कहाँ जान्छु? জহির तिम्रो? রাশিয়া। নো। ওকে, সবাই আমরা ঘুরতে যাইতাছি, ভাই বন্ধু সব একসাথে। এই যে আমাদের ফারুক ভাই, এই আমাদের কিরগিজ ব্রো। ওকে, হ্যাঁ যা গুড। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই ঘুরতে যাইতাছি যেন আমরা সুন্দর মতো ঘুরে ফিরে আসতে পারি বাসায়। ওকে, পিছনে নুরু ভাই আছে, দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে, আপনারা মনের চোখ থেকে দেখে নেবেন।
আলাইকুম। আজকে আবার পাহাড়ে চলে আসলাম ঘোরার জন্য।
হুম,
অনেক মানুষ, সব ভাই ব্রাদার সবাই একসাথে। তো কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমরা ভাই বন্ধু সবাই মিলে আসছি। এখানে পাহাড়, ঝর্ণা সবকিছু আছে, এখানে থাকার পরিবেশ আছে, খুব সুন্দর একটা লোকেশন। না আসলে বিশ্বাস করতে পারবেন না, আমি যদি বলি হয়তো অনেকের বিশ্বাস হবে না। আর ঘোরাফেরাটা হচ্ছে ভালো একটা জিনিস, সুন্নত, সুন্নতের ন্যায়তে আসবেন, সব হবে। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, সবাই আসবেন, দেখবেন, আলহামদুলিল্লাহ বলবেন, শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহর অপরূপ সৃষ্টি, এটা না দেখলে বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা বলছে যে আপনার দাওয়াতের ন্যায়তে আমার যা সৃষ্টি আছে ঘুরে ঘুরে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমার সৃষ্টিটা কত সুন্দর। এটা আল্লাহ তাআলার বলা। তো অতএব সবাই আসবেন, ঘুরবেন, সব জায়গায় যাবেন, বাস।
ওকে, আপনাকে ধন্যবাদ। জাহিদ ভাই কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, সেই ও মাই
খারাসু খারাসু সেই খারাসু। বকর বকর কেমন লাগতেছে তোমার?
সেই লাগতেছে, এত সুন্দর না হইলে বলতাম না।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবাই মিলে ঘুরতে আসছে এখানে। আপনারা যারা আসেন নাই সবাই আসবেন।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ সবাই মিলে ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তার নুর হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে ঘোরাফেরার মজাই আলাদা। আপনারাও সবাই ঘুরতে আসবেন।
আমাদের বিগ বড় বিগ বড় কিছু বলবো?
বলছে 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 তো সবাই আসবেন।
গাইস, আজকে ঘুরতে ঘুরতে এত ভালো লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সো গাইস, জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু শখের বয়সে যদি শখের জায়গাগুলো না ঘুরি, জীবনে অনেক কিছু মিস করা হবে। গাইস, ঘুরতে আমার ভালো লাগে, আপনাদের কার কার ঘুরতে ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
গাইস পাহাড়ে, আবার পাহাড়ে অনেক সুন্দর ওয়েদার। দেখেন আজকে একা একা ঘুরতেছি, সবাই মনে করেন যে ঘুরতে ঘুরতে হাঁপাই গেছে মানুষ সব। তো সবার কি অবস্থা দেখেন, পাহাড়টা অনেক সুন্দর, তো বিশাল বড় পাহাড়। আপনি যত হাঁটবেন ততই ভালো লাগবে। তো হাঁটতে হাঁটতে ক্লান্ত, কারণ এত হাঁটা যায় না। ঝর্ণা ঝর্ণা, এগুলো সব ঝর্ণা, সব ঝর্ণা পানি, অনেক সুন্দর ওয়েদারটা, ভালো লাগতেছে, সব ঝর্ণা। হাই গাইস, চলে আসলাম আবার পাহাড়ে। দেখেন ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, পাহাড়ে ঝর্ণা সব। এই যে ঝর্ণা পানি, সেই ওয়েদার, সেই অস্থির অস্থির জায়গা, অস্থির ঝর্ণা ঝর্ণা।
গাইস পাহাড়ে আসলে মুগ্ধ হওয়া লাগে গাইস, এত সুন্দর জায়গা। আজকে আমরা অনেক ভাই ব্রাদার একসাথে আসছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি গাইস। সো এটা আপনাদেরকে যতটুকু ক্যামেরা আমরা দেখানোতে পারতেছি, এত বড়, অনেক বড় পাহাড়টা। সো আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারতেছেন কত বড় হতে পারে এটা। সো গাইস জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই সময়গুলো থাকবে না। জীবনে অনেক টাকার মালিক হবেন, কিন্তু ঘোরার সময় থাকবে না গাইস। সবাই ঘুরতে পারে না, ঘোরার সময় সবার থাকে না গাইস। কিন্তু সামনে যেগুলো পাহাড় দেখতেছেন, এটা হলো বরফের পাহাড়। এটা বড় বড় পাহাড়, অনেক উঁচু পাহাড়। তা আমরা অন্য একদিন এখানে উঠছিলাম, আজকে আমরা উঠতে পারি নাই, আজকে সময় কম থাকার কারণে।
হোয়াটসঅ্যাপ গাইস, এখন বর্তমানে অন্ধকার হয়ে গেছে, আমরা এখন যাব, আমাদের টাইম শর্ট। কারণ দেখেন ওয়েদারটা অস্থির ওয়েদার, কত সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে এগুলো না ঘুরলে আপনি জীবনে যত ঘুরবেন তত ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, এটা আসলে ক্যামেরায় সবকিছু দেখা যায় না, কিন্তু এত বাস্তবে এত সুন্দর যে আপনি বলার বাইরে এত সুন্দর। দেখেন ওয়েদারটা অস্থির, ভিউটা দেখেন, এগুলো সব বরফ, এই বরফের পাহাড় অনেক দূরে, বিশাল বড় পাহাড়, অনেক উঁচা, কিন্তু আপনারা না দেখলে সে বুঝবেন না। অনেক সুন্দর জায়গাটা। পাহাড় থেকে হবাই নামলাম, এখন উপরে উঠলাম। দেখেন হাঁটতে হাঁটতে আর কথা কইতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় উঠলাম হবাই, পাহাড়ের রাস্তায়। এখন বাসায় চলে যাব। ও এত উপর থেকে ওঠাটাই কষ্ট, নামতে কষ্ট নাই। তো সবাই ভিডিওটা দেখবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দেখেন পাহাড়, এই উপরে উঠছিলাম, এই উপরে, এই উপর থেকে নামলাম। অনেক কষ্ট উঠতে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।